আব্বার তো খায় কাম নাই, কাডল দেয়া দিছে ব্যবসা লাগে বাজারও।
এ শুরু ভাই, এই গলা চিল্লা চিল্লা বাঙ্গালটা তুমি ডাকুনো না।
হই না কেডা ভাই, শুনছি না তো, শুনলে তো খারাইতাম, কে লাগে হুন।
কাঁঠাল কি তুমি বাড়ি নাকি গাছের?
হই না কাডল কি আমার সেটা ধরা গাছ টানছি,
কোথায় বা গোফা?
তাহলে আপনি যাবা কইতাছি রে তো কইতাছি।
কাঁঠাল আমি কিনতাম, কয়টা বেচবা এটা?
ভাই কাডল কিনবাই পছন্দ হয়েছে তো হুন আগে দেখে লইন।
হ্যাঁ দেখি নামো।
ভাই ওজন আছে কিন্তু, এক মন ওজন হবো, এক মন,
এই এর তানি কাঁঠাল এক মন ওজন। ও বাবারে বাবা, ওরে আসছে তো মেলা ওজন। হ্যাঁ
এক মন ভাই, এক মন। ভাই দেখুন পছন্দ হয়েছে নাকি আপনার?
কাঁঠাল তো পছন্দ হয়েছে, দাম কয়টা কও?
ভাই একদম কই দাম না দামে দামি করবেন?
এই মেলে কি তুমি মাছ বেচবার আইছো? একদম তো কইবা।
একদম কই যাচ্ছি ভাই, আপনি দুশো টাকা দিয়ে দেবেন।
এই কারণ দুইশো ডিহা।
কয়টিয়া
হেট বেটা, দাম চাওয়া জায়গা পাও না। টিহা কি মাগনা? এ
কাডল কি মাং না এ গাছ মাং না এ কাডল গাছ লাগাইয়া কষ্ট আছে ভাই।
মাগনা এটা ওহন কাঁঠালের দাম আছে বেটা। দেখ পাঁচটা টাকা দাম দিবা, পাঁচ টিহা, পাঁচ টিহা।
হ্যাঁ কাডল ফার্স্টিয়া কাডল খাল্লা তো না, কাডল বোত্তা খাইতে পারবেন, বোত্তা কাডল খাল্লা তো না।
হ্যাঁ
জীবনে কাডল কিনে খাইছিলেন?
কাঁঠালের বত্তা খাওয়ান লাগবো।
জীবনে কিনে খাইছিলেন মিয়া? দেড়শো টাকার দুইশো টাকার কাডল আপনি ফার্স্ট টিয়া খুন মিয়া আনতাজ আছে।
ঠিক আছে, কাঁঠালের বত্তা খাম, কাঁঠালের বত্তা জন খাওয়ান লাগবো, কাঁঠাল জন দিত না। এই না বত্তা, এই বত্তাই খাম কাঁঠালের।
হ্যাঁ হয় মিয়া বিনাশটা করছুন ভাই, ভাই বিনাশটা করছেন আপনি। আপনি আপনি কাডল ভাঙলেন কে?
তুমি না কইছো কাঁঠাল খাওয়ান লাগতো না, কাঁঠালের বত্তা খাইবাই।
তাহলে আপনি ঠ্যান মারলেন কে? কাডল ঠ্যান মার ভাঙছেন কে?
কেন ভাঙ্গা ছাড়া কি কাঁঠালের বত্তা খাওয়ান যাবো?
হ্যাঁ
ভাঙ্গা ছাড়া কি কাঁঠালের বত্তা খাওয়ান যাবো?
আমরা জরিমানা দিন, দুইশো টাকা জরিমানা দিন আপনি।
কেলে ধরে নাই তেমন?
আরে কি হয়েছে আপনার? কি হয়েছে না কি হয়েছে না কি ঘটনা হয়েছে না?
আর ভাই বলছে না,
হ্যাঁ হ্যাঁ কি হয়েছে না বুঝলাম, কারা
আর ভাই বই নে
আমি কই আমি আমি কই
মিললে হিললে পড়েছে কি কি হয়েছে না কি হয়েছে আপনার এনে?
কোন
হ্যাঁ কাঁঠাল বেচবার লাগে বাজারে যেতেছে।
হ্যাঁ হ্যাঁ
তা আমি পিছন দিয়ে ডাইকা খাড়া করছি যে ভাই কাঁঠালের দাম কয়টি? হ্যাঁ বাবা এটার দাম দুইশো টাকা।
আচ্ছা
কথাটা বুঝুন যে।
আচ্ছা আচ্ছা।
তখন আমি কইছি ভাই এই কাঁঠাল তো দুইশো টাকা না, ফার্স্ট টাকা দাম আছে বেচবেন। হ্যাঁ আমার লাগে সেটটা গেছে, তো কাঁঠাল খাবো না, তোরা কাঁঠালের ভর্তা খাবো খান গিয়া। পরে ভর্তা ভর্তা খাইতে হলে এখন কি করতে হবো?
তো কার বোতে লাগবো আপনার?
কাঁঠাল ভাঙ্গা খাওয়া লাগতো না ভর্তা।
হ্যাঁ বোতে ভাঙিয়ে খাল লাগবো,
পরে কাঁঠাল এখন ভাঙ্গা যখন ভর্তা খাই বললে লেগে আমি ভাবতে আছি, আমার জরিমানা দেওয়া লাগবো। দেখুন কিরম ফাইজলামি করে আমার লাগে।
ভাই আপনি জরিমানা দেন, আমার শরীর রাগ উঠলে কিন্তু খবর আছে কইলাম।
দেড় লাগবো বোত
আপনি আমার কারোর বাংলান কে লেগা, বাংলান কে লেগা?
এই চিল্লায় না, রাখতো আমরা শুনলো আছে।
হ্যাঁ
কাঁঠালের ভর্তা খাইতাম না আমি।
তে কারোর বত্তা খান বাইক দেখাই ভাই, আপনি আমার কারোর ফুরা লইছুন, কয়টিয়া দা ফুরা লইছুন?
কাঠ হলো বোতে সমান।
তুমি এই কথা কইলা হ্যাঁ যে কাঁঠাল খাওয়া লাগতো না, কাঁঠালের ভর্তা খাইবেন।
তা আমরা তো ফার্স্ট ইয়ার দাম করলাম, তাহলে আমরা ফার্স্ট ইয়ার কি খাইতে পাই?
তা আমি আমি একটিয়া দাম কইয়াম, তুমি বেশি আমি কিনিয়া আমি একটিয়া দাম কইয়াম, তুমি সেটা উঠতা হ্যাঁ
দুইশো টাকার মাল, দুইশো টাকার মাল আমরা ফার্স্ট ইয়ার করলেন গেলে গিয়া।
ভালো আলাপ করো বারে হ্যাঁ
হয় না ভালো আলাপ করে একদম গুছাম কিন্তু কইলাম, দে দেন জরিমানা দেন দুইশো দিন।
দেন যে দেন কিরম ব্যাপার।
আচ্ছা যেটা হোক, কাঠ হলের দাম দেওয়া দিব না, দেখা দেওয়ার দরকার নাই, বোতা
হ্যাঁ
এই মেয়া আপনি
ভাই আমরা কাটলের জরিমানা লয়ে দেন, দুইশো টাকা কাটল, হ্যাঁ আমার ফার্স্ট ইয়ার দাম ক।
বেড়া বোতা খাবো না। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, যেটা হয়ে গেছে জরিমানা লইতেছেন, সমস্যা নাই, জরিমানা ঠিক আছে,
হ্যাঁ ভাই আপনি জরিমানা দিন, নাইলে আজ কিন্তু খবর আছে আমরা কইলাম।
কেলে জরিমানা দিতাম?
জরিমানা লইতেছি আমরা।
কাডলের কেলিগা
হ্যাঁ তা আমরা কারোর বাংলান কেলিকা কি ফাইলাই মারা গেছি?
ফাইজ মারা মিয়া কাডলের বত্তা খাবে
হয় না, খবর খবর আছে কিন্তু কইলাম।
কি খবর আছে?
হ্যাঁ আমরা আমরা জরিমানা দিতেন না? হয় না, কই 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 যাবেন?
ফাইজ মারে ফাইজ মারে না।
এ ভাই আমরা জরিমানা লই দিন কইলাম।
এটা এটা জরিমানা লইতেছি, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ জরিমানা লই দিন।
হ্যাঁ হ্যাঁ লইতে লইতেছি।
এই বড় ফাইজ মারে না।
হ্যাঁ হ্যাঁ জরিমানা জরিমানা লইতেছি।
হয় না, জরিমানা দেন। দেখছো আল্লাহ কারবারটা। আচ্ছা আপনারাও আমি দেখে দাম মুন্সি বিনাশটা করছে ওর বাইক গারা ওনা বাটা আমি কি কইয়াম। হ্যাঁ এই যে কাটলটা তো দিল আমারে বেশি হাইরা মাছটা আনবার লাগে অনেক কাটলটা সব আশা কারবার এটি তোমার বেসানো যাইতো না বাড়ি যা। না আমি বিচার করে হাইরাই টেহা না মুন্সি আপনার কাছ থেকে কইলাম। দেখুন।